ওয়াটার বম্ব টার্গেট শুটিং অ্যাকশন বলদে দেয় পুরো খেলার অভিজ্ঞতা। বোম ট্যাঙ্কে লোড করুন, টার্গেট সেট করুন, সুইং আর্ম ঘুরিয়ে ঠিক করুন নিশানা আর কর। খেলা মানে এখন স্ট্যান্ড অ্যাকশন স্পিড আর ওয়াটার bomb শুটিং মজা। ব্যাটারি খোলার কোনো ঝামেলা নেই। কার্ডটিতে আছে ইনবিল্ট চার্জিং পোর্ট। ডাইরেক্ট চার্জিং সুবিধা। মোবাইল চার্জার দিয়ে সরাসরি চার্জ করুন। ঝামেলামুক্ত চার্জিং। এই স্মার্ট ওয়াচ কন্ট্রোলার দিয়ে হাতের ইশারায় ষাট মিটার দূর থেকেও চালাতে পারবে আর সাথে তো রিমোট কন্ট্রোল থাকছেই তাতে দুর্দান্ত সব স্টান্ট স্পিন ফ্লিপ ড্রিফট একসাথে শক্তিশালী এবিএস প্লাস্টিক বডি টেকসই ও ক্র্যাশ 360 থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরতে পারবে উঁচু নিচু জায়গা ও সিঁড়ি থেকে সহজেই নামতে পারবে আছে মিউজিক ঝলমলে উজ্জ্বল এলইডি লাইট চোদ্দ কিলোমিটার বেগে দৌড়াবে হবে দুর্দান্ত দ্রুতগতির রেসিং মজা ইউনিক ডিজাইনের টায়ার দ্রুত দৌড়ায় ও ফিরে আসে ঘরের মেঝে হোক বা ঘাসের মাঠ বালি ইট পাথর বা পিচের রাস্তা সব পরিবেশেই দুর্দান্ত পারফরমেন্স দেয় দীর্ঘস্থায়ী রিচার্জেবল লিথিয়ামায়ন ব্যাটারি একবার চার্জে খেলবে অনেকক্ষণ অটো ডেমো মোড অন করলে নিজেই চালাবে ঘুরবে দেখাবে ইনস্ট্যান্ট বাচ্চা শুধু দেখবে আর মজা নেবে এই গাড়িটির বক্সে যা থাকছে ওয়াচ কন্ট্রোলার রিমোট কন্ট্রোলার চার্জিং কেবল ইউজার ম্যানুয়াল সাথে ফ্রি গিফট পাচ্ছেন গাড়ি রিচার্জেবল লিথিয়াম আয়ন ব্যাটারি একটি একটি ওয়াচ ও দুটি রিমোট কন্ট্রোলার ব্যাটারি এক প্যাকেট ওয়াটার বম গাড়িটি চার্জেবল সেফ টেকসই গিফট হিসেবে পারফেক্ট শিশুরা যেমন পছন্দ করবে বড়রাও মজা পাবে গাড়ি দেখে শুনে বুঝে চেক করে তারপর করুন এখন অর্ডারে পাচ্ছেন থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে এখনই ক্লিক করুন নিচের অর্ডার নাও বাটন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে